সব কষ্ট চিৎকার করে আসে না, কিছু কষ্ট নীরবে পরিবারকে ভেঙে দেয়। আমার সামনে যিনি বসে আছেন ঠিক একই অবস্থার মধ্যে দিয়ে তাদেরও পরিবার একসময় নীরবে কষ্ট ভোগ করেছে। এই যে লিউকোরিয়া বা সাদা স্রাব, আপনার স্ত্রী থাকাকালীন সময়ে কি কি সমস্যা আসলে ফেস করেছিলেন আপনারা?
আসলে আপু, আমার স্ত্রী আস্তে আস্তে অন্যরকম হয়ে গেছিল, সবসময় ক্লান্ত, মুখে হাসি থাকতো না, তার শরীরটা যেন শক্তি হারিয়ে ফেলেছিল।
এই সমস্যায় অনেক পরিবার ভেঙে পড়ে, কিন্তু আপনারা এই সমস্যার মধ্য দিয়েও আপনার হাল ছাড়েননি। আপনার স্ত্রীর এই সমস্যাটা কতদিন ধরে ছিল, মানে এই সমস্যাটাই ভুগতেছিল উনি কতদিন যাবত?
প্রায় দুই তিন বছর ধরে এই সমস্যায় ভুগতেছিল।
আপনাদের যে এত পুরনো সমস্যা, আপনারা অনেক ট্রিটমেন্ট নিয়েছেন কিন্তু কোথাও কোনো সমাধান হয়নি। তারপর আমাদের এই যে অর্গানিক হ্যাবিটের LeukoGuard, এটা কিভাবে আসলে আপনারা সন্ধান পেলেন?
একদিন আমি ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ করে সামনে অর্গানিক হ্যাবিটের অ্যাডটা চলে আসলো। পরে আমি স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিলাম, কল দিয়ে তাদের প্রতিনিধির সাথে কথা বললাম, বলার পর প্রোডাক্টে অর্ডার দিলাম। দেওয়ার পর দুই তিন দিনের মধ্যে প্রোডাক্টটি আমার হাতে চলে আসলো। আপনাদের প্রোডাক্টটি সেবনের নিয়ম অনুযায়ী সেবন করে সাত দিনের মধ্যেই রেজাল্ট পেয়েছি। আর সবচেয়ে বড় কথা, আমার স্ত্রী আগের মতন আবার স্বাভাবিক হতে শুরু করে।
যে সমস্যার কথা আসলে মুখে বলা যায় না, সেই সমস্যাটার আসলেই সমাধান দরকার। তার জলজান্ত প্রমাণ হচ্ছে এই রিভিউ। যে প্রোডাক্টে ভরসা করেছে হাজারো পরিবার, সেখানে ভরসা রাখতে পারেন নির্দ্বিধায় আপনিও।